সেই একটা আসন যেন ওই দক্ষিণ চব্বিশ পরগনা থেকে হয় এবার ভাঙ্গর ও তৃণমূল কংগ্রেসকে জিততে হবে একত্রিশে একতিরিশ দক্ষিণ চব্বিশ পরগনা করতে হবে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙরের বিধায়কটা হারাতে হবে তবে একটু আমি বলে ভাঙড়ের বিধায়ক দুশো তিরানব্বইটা বিধায়কের নুংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয়েও মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ বিধায়কদের মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করা অ্যাক্টিভিটি কি হওয়া দরকার সেটাও জানতে পারছে ভাঙড়ের একমাত্র বিধায়ক সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়কের জন্য তাই এক আইএসএফ এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নোংরামি বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে তবে একটু আমি বলে রাখি দু একুশ সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি দু হাজার ছাব্বিশ সাল আসছে সংযুক্ত মোর্চা দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি তারপরেও বলছি আমরা এই বিগত চারে চার বছরে যা পারফরমেন্স করছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙর উপহার দেবে বিধানসভাকে অর্থাৎ বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের কে গ্রহণ করছি দেখুন টার্গেট ভালো পথে আছে বলে টার্গেট হচ্ছে কোনো কারণে অস্বীকার করার কোন জায়গা নেই বাংলার মানুষ বুঝতে পারছে চর্চা হচ্ছে তবে একটা কথা বলবো গণতন্ত্রের শেষ কথা মানুষই বলে গণতন্ত্র মানুষের জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ারপড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে দুয়ার পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে ভাঙড়ে দু হাজার একুশে ভাঙড়া জিতেছেন আমিরভাবে ক্যানিং পূর্ব বিধানসভায় ভালো রেজাল্ট করেছেন বেশ কয়েকটা ভাড়োয়াও ভালো রেজাল্ট করেছেন আপনার দক্ষিণ চব্বিশ পরগনায় ভালো রেজাল্ট করেছেন এই এবারে আপনাদের কি টার্গেট রয়েছে এবং ভামীদের সঙ্গে আপনাদের জোরে দাদাদের সাথে আলোচনা পর্যায়ে আছে সিট শেয়ারিংয়ের জায়গায় আছে আলোচনা চলছে দেখুন একটা কথা বলি আমরা চাই বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতে হবে বিজেপি তৃণমূলকে বাংলা থেকে একেবারেই শূন্য করতে গেলে যত আছে ঐক্যবদ্ধ হতে হবে হারানো যাবে সেই জন্য আমরা এগিয়ে গিয়েছি সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে লেফট ফ্রন্ট কংগ্রেসকে চিঠি করেছি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দু হাজার একুশ সালে রেজাল্ট হয়েছিল যেটা দুহাজার ছাব্বিশ সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দু হাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল অনেকে অমুক দলের দালালি করছে বলে দেখে দিয়েছিল কিন্তু চার সাড়ে চার বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে এটা সম্প সাম্প্রদায়িক দল না প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ দল কারণ শাখাপালা লিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে না বাধা দিলে আইএসএ প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আইএসএফ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে ধান সময় হিন্দু বাইদের যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ আইএসএফ করে সেই আপনার বকটুই থেকে শুরু করে কুলতলি আমার ছোট্ট বোনটার জন্য প্রতিবাদ আইএসএফ করেছে সুতরাং আইএসএফ এর কার্যকর্ম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে

বোধ সাধারণ মানুষকে বলবো ওনার কথায় উত্তেজিত হবেন না নটোরিয়াস ক্রিমিনালকে আবারও বলছি ক্যানিং পূর্বের বিধায়ক শকাত মোল্লা সাহেব একজন নটোরিয়াস ক্রিমিনাল যদি এটা উনি না হয় তাহলে ওনাকে বলুন যে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা হয় পাবলিক জানে যে মারামারি হানাহানিতে জড়ালে দিয়ে শেষে পাবলিকই ফাঁসবে ভালো করে জানে তো যদি মনে হয় সকাল সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোটি কোটি গিয়ে মামলা করুন অংশের বিরুদ্ধে যে সব সকাত সাহেবের মানহানি হয়েছে তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার মানহানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মানহানিটা ওই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের বিরুদ্ধে হ্যাঁ খোঁজ নিয়ে দেখুন না লাভ হচ্ছে কি লস হচ্ছে না উনি বলতে পারবেন